সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো Krishi News24-এর বরাবরের মতো নতুন ভিডিওতে সকলকে স্বাগতম। বর্তমানে অবস্থান করছি একবারে প্রান্তিক খামারি, প্রান্তিক লেভেলের খামারি তার বাসায়। তো ওনার মুখ থেকে ওনার পরিচয় এবং গ্রামের নামটা শুনবো এবং সরাসরি ভিডিও যাব। আসসালামু আলাইকুম
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু।
ভাইয়া, কী অবস্থা, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
ভালো আছেন নাকি? আচ্ছা, আমি কিন্তু আপনাকে সময় দিতে পারছিলাম না, অনেক ট্রাই করছেন, যাই হোক সময়টা বের করলাম।
না ঠিক আছে, সমস্যা নাই, শুক্রিয়া।
প্রান্তিক খামারের ভিডিও বর্তমানে দেওয়া হচ্ছে না, ব্যবসা নিয়ে ব্যস্ত থাকি, তো প্রান্তিক খামারি দেওয়া উচিত। তো ভাই একটা কথা জিজ্ঞেস করবো, প্রথম অবস্থায় আপনার নাম এবং আপনার পরিচয়টা জানাবেন।
জি, আমার নাম মোহাম্মদ মেহেদী হাসান, আমি একটা মসজিদের খেদমতে আছি ইনশাআল্লাহ।
জি জি,
আর আমার ঠিকানা হচ্ছে, অ্যাড্রেস হচ্ছে নাটোর দীঘাপতিয়া, দীঘাপতিয়া রাজবাড়ির সামনে আর কি।
আচ্ছা,
এখানে আসলে যে কেউ আমাকে পাবেন ইনশাআল্লাহ।
জি জি জি, নাটোর সদর তো নাকি?
জি, নাটোর সদর, দীঘাপতিয়া ইউনিয়ন।
নাটোর সদর, দীঘাপতি ইউনিয়ন। আচ্ছা, ছাগল পালনে উদ্বুদ্ধ কেমন করে হয়েছেন ভাইয়া?
আসলে ছাগল পালন তো এটা আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ। শুধু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম না, প্রত্যেকটা নবীরই এটা একটা সুন্নাহ।
জি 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 জি,
তো এই কারণেই আর কি আমি আপনাদের ভিডিওগুলো দেখতাম, দেখে এখান থেকে আর কি বিশেষ করে ইন্সপায়ার হয়েছি যে আসলে ছাগল পালা উচিত, আল্লাহ রসুলের একটা সুন্নিত পালন করা উচিত।
আচ্ছা আচ্ছা, উচিত, পাশাপাশি এখান থেকে ভাগ্য উন্নয়ন হতে পারে।
জি জি, তো এই কারণে আর কি ছাগল পালার উদ্বুদ্ধ হয়ে আপনাদের ভিডিওগুলো দেখে একটা ছাগল নিয়েছিলাম।
জি জি, আচ্ছা আচ্ছা,
তো সেখান থেকে আলহামদুলিল্লাহ এখন দুইটা বাচ্চা।
সে ছাগলটা কি এটা ছিল মা ছাগল?
জি জি, এটা ছিল মা ছাগল,
আচ্ছা, এটা কি নাটোর থেকে কিনছিলেন?
এটা খামার থেকে কিনছিলাম।
খামার থেকে কিনছেন। আচ্ছা, আমি আপনার কাছে জানতে চাচ্ছি যে খামারের নামটা উল্লেখ করবেন ভিডিওতে অবশ্যই।
জি জি, খামার এটা হচ্ছে খামার পাথুরিয়ার হান্নান ভাই এবং জি আনোয়ার ভাই, সবচেয়ে বড় খামার, ওনার খামার থেকে কেনা।
হান্নান ভাই খামার। আচ্ছা আচ্ছা, নাটোর জেলার মধ্যে সবচেয়ে বড় খামার ওনার। জি জি জি, কারণ ভিডিওতে অনেকে হাইড রাখে যে কোন খামার থেকে সংগ্রহ করছেন সেটা বলে না, আজকে বলে দিলাম, কারণ সবার জন্য ভালো হবে।
জি
এবং প্রত্যেক খামারিদের কিন্তু আমার কাছে অধিকার রয়েছে তাদের যে খামার থেকে সংগ্রহ করছে সেটা উল্লেখ করার।
জি জি, এবং ছাগলের সুন্দর কোয়ালিটি, এগুলো একদম 100%, একদম 100% কোয়ালিটি।
এই ছাগলটা কিনছিলেন, কান ধরলে উঠবে না, ওটাকে আপনি ফ্রি রাখেন, উঠে যাবে। হ্যাঁ, 100% কোয়ালিটি। দেখেন, মূল বিষয় হচ্ছে আমাদের ভিডিও দেখে কিন্তু ভাইয়া উদ্বুদ্ধ হয়েছিল ছাগল লালন পালনে।
জি জি
হ্যাঁ, ওটা মাথায় হাত দিয়ে না, এমনি উঠে যাবে, সমস্যা নেই। দেখেন পাঁচ, দেখেন উনি কিন্তু পাঁচ দেখে বা ছাগলের কোয়ালিটি থেকে ছাগল সংগ্রহ করেছিল। সে অনুযায়ী ওনার যে সংগ্রহ করাটা ভিডিও দেখে যথাযথ শিখতে পারছিল, যার কারণে ভালো মানের ছাগলটা সংগ্রহ করেছিল। আচ্ছা, দুইটা বাচ্চা হয়েছে না ভাইয়া?
জি জি, দুইটা বাচ্চা।
আচ্ছা, বাচ্চা দুটো দেখে একটু ভাইয়া ধরে নিয়েছেন আপনি।
হ্যাঁ
এই যে বাচ্চা, আপনি নেন, করলেন, নেন, আপনার অনেক সোহাগের বাচ্চা, সুন্দর বাচ্চা। এটা কি পাঠা বাচ্চা নাকি?
জি, এটা পাঠার বাচ্চা।
পাঠার বাচ্চা। আচ্ছা আচ্ছা, 5 মাস অনেক সুন্দর আসছে।
জি
বাঘা সাবা আসছে। হ্যাঁ, দুইটাই।
জি, বাঘা।
আপনি ধরেন তো এটা, করে নেন তো এটা। বাঘা সাবা। বয়স কেমন চলে ভাই বাচ্চাগুলো?
এখানে বয়স হচ্ছে 1 মাস 4 দিন বা 5-6 দিন হচ্ছে।
আচ্ছা আচ্ছা, সামথিং কম বেশি হতে পারে নাকি?
জি জি জি,
আচ্ছা আচ্ছা, দুইটা সেম। এটা কি মেয়ে?
এটা মেয়ে।
মেয়ে ছাগল। আচ্ছা, দুইটা পাঁচ কিন্তু অসম্ভব সুন্দর আসছে। হ্যাঁ, দুইটা।
গোলা কম্বলগুলো খুব সুন্দর।
আচ্ছা দেখা, দুইটা দেখা দিই, দুইটা কিন্তু একই মায়ের, এই মায়ের দুইটা বাচ্চা কিন্তু অনেক সুন্দর আসছে। দেখেন কাছটা দেখাই, এই বাচ্চাগুলো যে অরিজিনাল সেটার প্রমাণ কিন্তু আপনাদেরকে আমি দিয়ে দিচ্ছি। হ্যাঁ দেখেন, মা অরিজিনাল, বাচ্চাগুলো অরিজিনাল।
জি
এই বাচ্চাগুলো গোলা কম্বল বর্তমানে কিন্তু অনেক আছে, পর্যায়ক্রমে এগুলো বড় হলে আরও সুন্দর পাঁচ হবে এবং গোলা কম্বল হবে। এটারও না সেম?
জি।
আচ্ছা আচ্ছা। বর্তমানে কি ভাইয়া দুধ পাচ্ছে ঠিক মতো মায়ের?
হ্যাঁ হ্যাঁ, মায়ের দুধ পাচ্ছে এবং
অনেকের অভিযোগ আছে যে তোতাপুরি ছাগল আসলে ঠিক মতো দুধ পায় না, সেক্ষেত্রে আপনার অভিমতটা কি?
না না, আলহামদুলিল্লাহ দুধ পাচ্ছে, কোনো সমস্যা নাই। আপনারা ওলানটা দেখাতে পারেন, ওলানটা।
সমস্যা হচ্ছে না? জি জি জি, একটু ধরে নেন।
জি
ওনারা কিন্তু এখন দুধ আছে, দেখেন, তার প্রমাণ কিন্তু এটাই।
জি
সঠিক যত্ন করলে কিন্তু এখান থেকে ফল পাওয়া যাবেই। হ্যাঁ, উন্নত জাতের ছাগল কিন্তু উন্নত জাতেরই, এই বিষয়টা খেয়াল রাখতে হবে। অনেকে আছে যে ক্রস জাতের ছাগল দিয়ে খামার শুরু করেছেন, নিঃসন্দেহে শুরু করতে পারেন, সেটা আপনাদের নতুন জন্য ভালো। তো ভাইয়া যেহেতু আমাদের ভিডিও দেখে ইন্সপায়ার হয়েছিল এবং সেখান থেকে ছাগল ক্রয় করে উনি লালন পালন শুরু করেছিল, দুইটা বাচ্চাই হয়েছে।
জি।
প্রথমবার বাচ্চা পাইছিলেন ভাইয়া?
এটা হচ্ছে দ্বিতীয়বারের বাচ্চা।
দ্বিতীয়বার। এর আগে বাচ্চা হয়েছে আপনার খামারে?
জি। এর আগে আমার খামারে বাচ্চা হয়নি, এটা হচ্ছে হান্নান ভাইয়ের ওখানেই বাচ্চা হয়েছিল।
আচ্ছা আচ্ছা।
জি। আর
তো উনি ছাগলটা সংগ্রহ করেছিল, এটা কি আপনার ওই গাব ছিল নাকি বাসা নিয়ে এসে প্রজনন করেছিলেন?
এখানে আমরা বাসায় নিয়ে এসে আবার প্রজনন করছি।
বাসা নিয়ে এসে প্রজনন করেছেন। আচ্ছা আচ্ছা।
জি জি।
তো সেক্ষেত্রে অনেকে আছেন, একটু উল্লেখ করে দিই।
এটা হান্নান ভাইয়ের ওইখান থেকে তার বড় সবচেয়ে যে পাঠাটা আছে ওইটা দিয়ে বীজ দেওয়া হয়েছিল, পরবর্তীতে বীজ দেওয়ার পরেই দুটো বাচ্চা আর কি।
জি জি জি। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি উল্লেখ করে দিই, উনি কিন্তু যে আমাদের যে হান্নান ভাই, নাটোরের সবচেয়ে বড় খামার, হ্যাঁ, তো সেখান থেকে কিন্তু ছাগল কিনছিল এবং পরবর্তীতে ছাগল হিটে আসা পরে সেখানে নিয়ে গিয়েই প্রজনন করেছিলেন না?
হান্নান ভাইয়ের ওইখান খামার থেকে। জি জি।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে তো ওনারা এই সুবিধাটা দিয়ে থাকে আপনাদের না?
হ্যাঁ, সুবিধা দিয়ে থাকে এবং খুবই ভালো মানুষ উনি। হচ্ছে কোনো খরচ নেননি, উপরন্তু আমাদের যাতায়াত খরচটা উনি দিয়ে দিয়েছিলেন।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
খুবই ভালো মানুষ এবং উনি হচ্ছে ফ্রিতেই দিয়ে দিছে, আমাদের যাতায়াত ভাড়াটা দিয়ে দিছে।
যাই হোক, ফ্রিতেই, কোনো পেমেন্ট নেই।
খুবই ভালো মানুষ। জি
ও আচ্ছা আচ্ছা, যাই হোক, আলহামদুলিল্লাহ ভালো। তো দেখেন, ছাগলটা সংগ্রহ করছিলেন ভাই অনেক যত্ন সহকারে, পাশাপাশি সেটা লালন পালন যত্ন সহকারে করছিলেন। বাচ্চা দুইটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে। হ্যাঁ, তো সেক্ষেত্রে ভাইয়া আপনি যে বিক্রি করে দিতে চাচ্ছেন বর্তমানে, যার কারণে আমাকে ডাকা, এর কারণটা জানতে পারি কি আমি?
জি জি জি। আসলে কারণটা হচ্ছে আমি একটা মসজিদে খেদমতে আছি, সাথে সাথে লেখাপড়া করি।
জি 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 জি,
ছাগলের আমার ততটা দেখাশোনা আমি করি না।
সময় পাচ্ছেন না। জি
জি, সময় পাই না। তো সেই হিসেবে আমার ছোট ভাই আছে, ও দেখাশোনা করে।
জি জি,
যার ছাগলের কারণে ও কোথাও যেতেও পারে না, খুবই একটা সমস্যা, একটু পালাপালি।
মানে একটা বাইন্ডিং এর মধ্যে পড়ে গেছে নাকি ছাগল নিয়ে?
জি জি জি।
আচ্ছা আচ্ছা,
এই কারণেই আর কি রাখতে পারছি না, এই জন্যই বিক্রি করা।
রাখতে পারছেন না। পরবর্তীতে কি চিন্তা ভাবনা আছে যে আবার ছাগল লালন পালন করবেন?
আমি যদি কখনো আবার হচ্ছে ফ্রি হই আর কি, মসজিদের ইমামতি টিমামতি ছাড়া যদি কখনো ফ্রি হই, তাহলে আমার ইচ্ছা আছে আমি ছাগলের একটা ফার্ম করবো ইনশাল্লাহ।
জি জি জি। আপনি এই যে অল্প সময়ের জন্য লালন পালন করলেন তোতাপুরি ছাগল, মানে আমরা বলা যায় যে উন্নত জাতের ছাগলের মধ্যে হাই কোয়ালিটি ছাগল এবং বেশ ডিমান্ড ফুল ছাগল, এই ছাগলটা লালন পালন করে কি বুঝলেন যে এখান থেকে কি আসলে ভাগ্যের উন্নয়ন সম্ভব?
জি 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 জি। হ্যাঁ, অবশ্যই এখান থেকে ভাগ্য উন্নয়ন করা সম্ভব এবং কেউ যদি এটাকে পেশা হিসেবে নেয়, নিতে পারে এবং এখান থেকে ইনশাল্লাহ, হ্যাঁ হ্যাঁ, এখান থেকে অনেক প্রফিটও হবে ইনশাল্লাহ, আশা করি।
জি, মানে বাণিজ্যিক আকারে। জি জি জি, প্রফিট হবে।
জি, খুবই ভালো।
আচ্ছা, এই ছাগলটা কি প্রথমবার হিট মিস করছিল না প্রথমবার প্রজনন হতে এটার?
না, প্রথমবারেই যখন আমরা যাই একবার দেয়াতেই হচ্ছে একবার বিট দেওয়াতেই হয়েছে, আমাদের আর কোনো ঝামেলা করতে হয়নি যে বারবার যাওয়া আসা, কোনো কিছু হয় নাই।
আচ্ছা আচ্ছা, মানে প্রথমবার প্রজনন করাতে এটা মানে ব্রিডিংটা টিকে গেছে, তো সেক্ষেত্রে ভালো মানে বাচ্চা ইনশাল্লাহ চলে আসছে।
জি জি
বাচ্চাটাকে আবারও দেখাই, দাম দর সম্পর্কে জানাবো, সমস্যা নেই। তো ভাইয়া দাম দরের ক্ষেত্রে যেহেতু অনেক বাচ্চা কম বয়স, আপনি দাম দর কেমন চাচ্ছেন দুটো বাচ্চা সহকারে মা?
জি। দুইটা বাচ্চা সহকারে মা একদম এভারেজ টোটাল হচ্ছে আমার ১,২০,০০০ টাকা চাওয়া দাম।
জি, 1,20,000। একটু দর্শকদের উদ্দেশ্যে দেখাই, ভাইয়া নিয়ে এসেন।
জি জি।
এটা হচ্ছে মা, আবারও দেখাই এবং দুইটা বাচ্চা সহকারে দেখা দিচ্ছি। তো ভাইয়া যে দামটা চাইছে আমার কাছে একটু অবাক লাগছে, আপনাদেরও লাগা স্বাভাবিক। হ্যাঁ, কেমন লাগছে এটা বুঝে যাবেন। ভাই ধরেন ধরেন, ধরে ফেলেন, ধরে ফেলেন, দর্শকদের উদ্দেশ্যে দেখা দিই আবারও। এই যে এটা হচ্ছে মা, দেখেন হাই কোয়ালিটির হাই ব্র্যান্ডের শাড়ি। এটা হচ্ছে দুইটা বাচ্চা, একটা পাঠা একটা পাঠি। হ্যাঁ, বয়স সম্পর্কে আবার উল্লেখ করে দিই আপনাদেরকে।
সুন্দর কালারফুল।
বয়স কেমন চলে ভাই?
ভাই ১ মাস ৫ দিন বয়স হচ্ছে।
1 মাস 5 দিন। এবং ওর মায়ের কিন্তু যথাযোগ্য দুধ পাচ্ছে এবং শারীরিক গঠনটা অনেক সুন্দর। একটা পাঠা একটা পাঠি এক মায়ের।
জি
তো সেক্ষেত্রে ভাই দাম দর চাচ্ছেন 1,20,000 না?
জি জি
1,20,000, একটা মা এবং দুইটা বাচ্চা সহকারে। হ্যাঁ, আমার কাছে একটু মানে ইয়ে লাগছে যে আসলে ভাই এত কম দাম চাইছে। আমি উল্লেখ করে দিলাম, আবার কেউ মাইন্ড করে না, কারণ যে দামটা বাণিজ্যিক খামার থেকে চাওয়া হয় সেই খামার থেকে কিন্তু অনেক কম দাম চাইছে প্রান্তিক খামারি। শুধুমাত্র বিক্রি করতে হবে তা না, উনি আমাকে একটা কথা বলছে যে এই ছাগল যারা নিবে তারা যেন নিয়ে এখান থেকে তাদের ভাগ্য উন্নয়ন হয়, এটা মূল বিষয়।
জি জি অবশ্যই।
তো ভাইয়া এই ছাগলের দাম কেমন চাচ্ছেন, বাচ্চাগুলোর দাম কেমন চাচ্ছেন আপনি পার পিস?
জি।
যদি কেউ সিঙ্গেল কিনতে চায়?
আসলে কেউ যদি সিঙ্গেল নিতে চায় তাহলে সেক্ষেত্রে আমার পার পিস হচ্ছে ৩০,০০০ করে।
জি, আচ্ছা, 30,000 করে বাচ্চা, পাঠানিক বা পাঠিনিক, বাচ্চাগুলো 30,000 করে।
জি, বাচ্চা ৩০,০০০ করে পার পিস, পাঠানিক বা পাঠিনিক ৩০,০০০ করে, ৩০,০০০ করে।
আচ্ছা আচ্ছা, আর এই মাটা
আর মাটা যদি কেউ নিতে চায় তাহলে এটা হচ্ছে ৬০,০০০ টাকা।
60,000 টাকা।
জি জি
এখানে কি দামাদামি করার কোনো অপশন আছে ভাইয়া?
জি, অবশ্যই দামাদর করার কিছু অপশন আছে অবশ্যই।
অপশন আছে। আচ্ছা, বাচ্চাগুলোর ক্ষেত্রে দামাদামি করা যাবে না মায়ের ক্ষেত্রে দামাদামি করা যাবে?
করা যাবে হালকা আর কি,
হালকা আকারে নাকি? আচ্ছা, এক কথা বলি যে যদি কেউ টোটাল সেট আপ সহকারে নিতে চায়, দুইটা বাচ্চা এবং মা সহকারে, তো সেক্ষেত্রে মোটামুটি কমে আসবে তো নাকি?
ইনশাল্লাহ কিছু কম করা যাবে, সামান্য কিছু কম করা যাবে অবশ্যই।
কমে আসবে। আচ্ছা, উনি কিন্তু দামের দরের দিক দিয়ে অনেকটাই কম বলছে, পাশাপাশি দাম দর করার অপশন রেখেছেন। আমার মনে হয় যারা নতুন উদ্যোক্তা, যারা খামার করতে চাচ্ছেন বা খামার রয়েছে, তারা কিন্তু অনায়াসেই এই কোয়ালিটিফুল মা সহকারে দুটো বাচ্চাকে সংগ্রহ করতে পারেন। হ্যাঁ, তো সেক্ষেত্রে আমার মনে হয় যে ভালো হবে। এবং যেহেতু আমাদের ইসলামিক শরিয়া মোতাবেক তরিকা একজন লোক, উনি খেদমতের দায়িত্বে আছে, তো সেক্ষেত্রে ওনার কাছে ছাগলটা নেবেন এবং ওনাকে উপকৃত করবেন, এটাই আমার আশা।
ইনশাল্লাহ।
ভাই বাচ্চাদেরকে আবার দেখাবো দর্শকদের উদ্দেশ্যে, আমার বাচ্চাদের খুব ভালো লাগছে, বুঝলেন কি, যে আসলে মানুষ হিসেবে ভালো, বাচ্চা দুটো মানুষ। হ্যাঁ হ্যাঁ, ধরে নেন আপনি ওটাকে ধরে নেন, একটু বসেন, দর্শকদের উদ্দেশ্যে আবার দেখা দিই, কারণ ভিডিওতে সঠিকভাবে বোঝাতে না পারলে আসলে হয় না।
জি জি।
এই দেখেন কত কোয়ালিটিফুল দুইটা বাচ্চা, কোয়ালিটিকে কোয়ালিটি বলতে হবে, এটা হচ্ছে সত্য। দেখেন সুন্দর বাচ্চা, এগুলো পর্যায়ক্রমে কিন্তু যে পাঁচ দেখতে পাচ্ছেন, এখন যে পাঁচটা আছে আরও পর্যায়ক্রমে বড় হওয়ার সাথে সাথে পাঁচ বাড়বে, একবারে অরিজিনাল বাচ্চা।
গোলা কম্বলগুলো খুব সুন্দর আর কালার অত্যন্ত সুন্দর কালার আসছে।
জি জি জি।
জি, এই কালারের ছাগল।
তো সেক্ষেত্রে কিন্তু ভাইয়া সিঙ্গেল দাম বলছে, পাঠি নেন বা পাঠা নেন পার পিস 30,000 টাকা করে। এখানে বাচ্চাগুলোর ক্ষেত্রে দামাদামি করার তেমন একটা অপশন নাই। আর মা যেটা, সেটা কিন্তু দাম বলেছে 60,000। তো সেক্ষেত্রে দাম বড়টার ক্ষেত্রে দাম দর কিছু করা যাবে। এবং টোটাল সেটা যদি কেউ কিনতে চান তো সেক্ষেত্রে কিন্তু 1,20,000 টাকা উনি চাইছে, সেখান থেকে দাম দর করা কিছুটা হলেও অপশন আছে।
অপশন আছে, জি জি
আচ্ছা, তো ভাইয়া ইনশাল্লাহ ভিডিও দীর্ঘায়িত না করে আজকের মতো বিদায় নিতে চাচ্ছি।
ঠিক আছে,
আগামীতে আপনার ছাগল লালন পালন করার আল্লাহ তাআলা তৌফিক দান করুক।
আমিন,
তো সেজন্য ইনশাল্লাহ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
ইনশাআল্লাহ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আল্লাহ হাফেজ।